কোতুলপুরে অন্নপূর্ণা সিনেমা হল সন্নিকট পথ দুর্ঘটনায় গুরুতর আহত দুইজন। একটি আর ওয়ান ফাইভ মোটর বাইকে চেপে কোতুলপুর থেকে বিষ্ণুপুরের দিকে যাওয়ার সময় অন্নপূর্ণা সিনেমা হল সন্নিকট একটি সাইকেল আরোহী মোটর সাইকেলের সামনে এসে পড়ে। তাকে বাঁচাতে গিয়ে সজোরে ধাক্কা মারে ধান বোঝাই ট্রাক্টরের, গুরুতর আহত হয়ে পড়ে মোটর সাইকেল আরোহী। মোটরসাইকেলটি ভেঙে চুরমার হয়ে যায় ট্রাক্টরের ধাক্কায়। স্থানীয় লোকজনেরা উদ্ধার করে ঘটনাস্থলে উপস্থিত হয় কোতুলপুরের বিশাল পুলিশ বাহিনী। আহত ব্যক্তিদের গোগরা গ্রামীণ হসপিটালে ভর্তি করা হয়। জানা যায়, তাদের নাম শুভম কুণ্ডু, বয়স বাইশ বছর, বাড়ি কোতুলপুরের শাহবাচক গ্রামে ও অপরজন মিলন মণ্ডল, বয়স চব্বিশ বছর, বাড়ি কোতুলপুরের যমুনা গ্রামে। হসপিটালের ডাক্তার তাদের শারীরিক অবনতি দেখে অন্যত্র স্থানান্তর করে। ধান বোঝাই ট্রাক্টরটিকে আটক করেছে কোতুলপুর পুলিশ। হসপিটাল চত্বরে এসে উপস্থিত হয় আহত দুই ব্যক্তির আত্মীয় স্বজনেরা। কোতুলপুর থেকে মিলন বাজার রিপোর্ট, Monteswar TV news.
বাঁচলাম না গো ভাই, ভাই রে ভাই রে ভাই, মাথা আমি বাঁচতে গো, আমি বাঁচলাম না।
হুম।
কিছু হয়নি, কিছু হয়নি, ভালো আছে, ভালো, হ্যাঁ ভালো আছে, ভালোই নিয়ে গেছে। হ্যাঁ, কি আমার দাদা শাড়ি তো তোমার বউ আছে আর ছোট বেটা আমাকে আমি চিনি। একটা আছে, ভালো আছে, ভালো আছে, ভালো আছে, ওইখানে কি রাখে?
মনে পড়ছে না, কিছু মনে পড়ছে না। বাড়ি কোথায়? সাবার চকের। নাম কি তোমার? শুভম শুভম কুণ্ডু। কীভাবে ঘটেছে?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে? কী করে, মানে কিসের সঙ্গে হয়েছে?
ট্র্যাক্টরে একটা বুড়োকে বাঁচাতে গিয়ে লেগে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, হাতটা ভেঙে গেছে।
কে হয় আপনার?
আমার ভাই হয়, ছোটো ভাই, কাকার ছেলে।
কজন ছিল বাইকে?
দুজন ছিল,
কী নাম দুজন?
শুভম কুণ্ডু আর একজন মিলন, মিলন শেখ।
হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি শাহবাজ চক, আর একজনের বাড়ি যমুনা।
এখন কন্ডিশন কেমন আছে এখন?
আমার মোটামুটি আছে, হাতটা ভেঙে গেছে, বাঁ হাতটা।
এ কো- কোথায় এখন ট্রান্সফার করছেন?
এখন ডাক্তারবাবু ট্রান্সফার করেছে, এখন দেখি দেখি শ্রীরামপুর নিয়ে যাওয়ার কথা চিন্তা ভাবনা আছে।
কোথায় নিয়ে যাবেন এখন কোথায়? কিছু জানেন?
মোটর সাইকেল হয়েছে খবর পেয়েই তো আসছি।
কী নাম যাদের হয়েছে?
কার এর নামটা ভালো নামটা কি জানি, শুভঙ্কর, শুভঙ্কর কুণ্ডু।
এই যাদের হয়েছে। এখন কেমন আছে? কেমন আছে এখন?
ভালো কোথায়?
এখান এখান থেকে গৌড়া থেকে কি ট্রান্সফার করছে?
হ্যাঁ হ্যাঁ, এখন দেখি কলকাতা হোক যেখানে নিয়ে যাও।
কোথায় নিয়ে যাবেন এখন? আপনার নাম?
প্রাণকৃষ্ণ কুণ্ডু।